হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকেই কমেন্টে জানিয়েছেন যে ভাই imo গ্রুপে অ্যাডমিন ছাড়া সাধারণ মেম্বার হয়ে কিভাবে নিচের থেকে যে কোনো গ্রুপে গান বাজাতে পারবো, এটা নিয়ে একটা ভিডিও দেন বা এই ধরনের একটা অ্যাপ্লিকেশন আমাদেরকে ফ্রিতে দেন। তো আজকের এই ভিডিও থেকে আপনারা সবাই অটো অ্যাডমিন অ্যাপ্লিকেশনটি ফ্রিতে নিতে পারবেন, যেটা দিয়ে আপনারা imo গ্রুপে যে কোনো গ্রুপে সাধারণ মেম্বার হয়ে অ্যাডমিন ছাড়া আপনার নিচে থেকেই গান বাজাতে পারবেন। এই যে আমার স্ক্রিনে যে অ্যাপ্লিকেশনটি দেখতেছেন imo alpha power যে অ্যাপ্লিকেশনটা, এটা হচ্ছে নতুন একটা আপডেট অটো অ্যাডমিন অ্যাপ্লিকেশন, এটা আপনারা সবাই ফ্রিতে নিতে পারবেন। সো ফ্রিতে কোথায় থেকে কীভাবে নেবেন সেটা একটু পরে বলবো। প্রথমে হচ্ছে অ্যাপ্লিকেশনটা আমরা ওপেন করে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিব যে সাধারণ মেম্বার হয়ে অ্যাডমিন ছাড়া যে কোনো গ্রুপে আপনারা গান বাজাতে পারেন কিনা। সো আপনাদেরকে প্রমাণ সহ দেখানোর জন্য জাস্ট ভয়েস ক্লাব গ্রুপে আমরা চলে যাব। অনলাইন থেকে যে কোনো একটা গ্রুপে যাওয়ার পর আপনাদেরকে প্রমাণ সহ লাইভ আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আছে? এই অ্যাপ্লিকেশনটা দিয়ে ভাই আপনার 100% যে কোনো গ্রুপে অ্যাডমিন ছাড়া নিচে থেকে আপনারা হচ্ছে গান বাজাতে পারবেন। আপনাদের প্রমাণ সহ দেখানোর জন্য একটা গ্রুপে চলে যাব। যাওয়ার পর এখানে দেখেন এই গ্রুপে কিন্তু ভাই আমি এখনও জয়েন্ট করে নেই, এখানে আপনার জয়েন্ট বাটনটি এখনও শো করতেছে। সো আপনাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেবো যে গান বাজাতে পারি কিনা নিচে থেকেই। সেই যে দেখতেছেন তিনটা ডট চিহ্ন, জাস্ট এখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পর এই যে দেখতেছেন মিউজিক নামে যে সেটিংটি, জাস্ট এইখানে ক্লিক করব। এইখানে ক্লিক করলে দেখবেন যে মিউজিকের হচ্ছে সেটিংটা আপনাদের ফোনের হোম পেজে চলে আসবে। জাস্ট এখানে হচ্ছে প্লে বাটনে ক্লিক করলেই গানটি ওপেন হয়ে যাবে, ঠিক আছে? সো দেখুন আপনাদেরকে কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিলাম যে সাধারণ মেম্বার হয়ে অ্যাডমিন ছাড়াই যে কোনো imo গ্রুপে কিভাবে আপনার নিচে থেকে গান বাজাতে পারবেন। এখানে দেখেন এখনও কিন্তু গানটা কিন্তু চলতেছে। শুধু একটা গ্রুপে না, আমি আপনাদেরকে আরও গ্রুপে প্রমাণ সহ সব কিছু দেখিয়ে দিব। আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই হয়তো আপনি একটা গ্রুপে শুধু দেখাইতেছেন, ভাই একটা গ্রুপে না, আমি আরও একটি গ্রুপে আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। ভিডিওটা বেশি বড় করবো না। সো আমি অনলাইন থেকে আরও একটি গ্রুপে আপনাদেরকে দেখানোর জন্য জয়েন্ট করবো। জয়েন্ট করার পর এইখানেও দেখেন এই গ্রুপটাও কিন্তু আমি জয়েন্ট করে নিই এবং কি সেটাও আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিতেছি। এখানে দেখেন সবার নিচে আমার আইডিটা, এখানে উপরে দেখেন জয়েন্ট বাটনটি এখনো শো করতেছে, আমি এখনো জয়েন্ট করে নাই। সো তিনটা ডট চিহ্ন জাস্ট এখানে ক্লিক করবো, তারপর মিউজিক সেটিংয়ে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে জাস্ট প্লে বাটনটায় ক্লিক করে দিব, তাহলেই দেখবেন গানটা ওপেন হয়ে যাবে। সো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। আপনাদের মধ্যে অনেক ভাই বলেন যে হয়তো গ্রুপে আপনি অ্যাডমিন নিয়ে তারপর হচ্ছে মিউজিক প্লে করতেছেন। ভাই আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দিলাম, এখনও আমরা হচ্ছে এই গ্রুপটায় জয়েন্ট করে নেই। সো আপনারাও জয়েন্ট ছাড়াই যে কোনো গ্রুপে সাধারণ মেম্বার হয়ে অ্যাডমিন ছাড়াই নিচে থেকে আপনার গান বাজাতে পারবেন। এবং কি আপনাদের মধ্যে অনেক ভাই বলতে পারেন যে ভাই এটা সেটিং করব কিভাবে? ভাই এটা কোনো সেটিং করতে হবে না, এটা সেটিং ভাই সাধারণ একটা নর্মাল ইমোর মতোই সেটিং ছাড়াই এটা আপনারা ব্যবহার করতে পারবেন। জাস্ট ইমোটা ওপেন করে যে কোনো গ্রুপে আপনার অ্যাডমিন ছাড়াই গান বাজাতে পারবেন। তো এখন আসি যে ইমোটা আপনারা ফ্রিতে কীভাবে নেবেন। এই ভিডিওতে একটা লাইক শেয়ার কমেন্ট করে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করবেন, তাহলে অ্যাপ্লিকেশনটি আপনারা ফ্রিতে নিতে পারবেন। সো অ্যাপ্লিকেশনটি গ্রুপে দিয়ে রাখবো, আপনারা সবাই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে ফ্রিতে নিয়ে নিতে।